নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও আপনাদের সাথে একটি সুস্বাদু নিরামিষ তরকারির রেসিপি শেয়ার করছি। গ্রীষ্মকালে এই ধরনের হালকা পাতলা তরকারির সাথে ভাত খেতে বেশ ভালো লাগে। আশা করছি রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্নাটা তৈরি করার জন্য এখানে আমি ছোলার ডাল 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন ডালটাকে জলের থেকে তুলে নিয়ে মিক্সার জারে দিয়ে দিয়েছি। আর এটাকে এবার আমরা বেটে নেব। কোনো রকম নুন লঙ্কার গুঁড়ো কিছু ছাড়াই এটাকে বেটে নিতে হবে। তো অল্প জল ব্যবহার করে এটাকে বেটে নিতে হবে। তারপর হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো আর স্বাদের জন্য অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে তার সাথে দিয়ে দিতে হবে একটু কালো জিরে, স্বাদ অনুযায়ী এর মধ্যে নুন দিয়ে দিতে হবে আর অল্প একটু চিনি। এই সবের সাথে ডাল বাটাটাকে আমাদের ভালো করে ফেটিয়ে নিয়ে মিক্স করে নিতে হবে। এখানে ডাল বাটাটা সব কিছুর সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি প্রায় 4 টেবিল চামচের মতো সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিলাম। তেল যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আঁচটা মাঝারি করে দিয়ে ডালের মিশ্রণের থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে ঠিক যেইভাবে আমরা বড়ি তৈরি করি সেইভাবেই এগুলোকে তেলে ছেড়ে দিতে হবে। তারপর আমরা 2 মিনিটের মতো অপেক্ষা করব। 2 মিনিট পর এইগুলোকে উল্টে পাল্টে আমাদের ভালো করে ভেজে নিতে হবে। এই বড়া ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই এক পিঠ ভাজা হয়ে যায়। তবে আঁচটা কিন্তু মাঝারি রেখেই ভাজতে হবে। আঁচ কমিয়ে রেখে ভাজলে কিন্তু বড়াগুলো ফেটে যেতে পারে। তো এখানে প্রথম ব্যাচের বড়া আমাদের ভাজা হয়ে গেছে। এবার দ্বিতীয় ব্যাচেও একইভাবে বড়াগুলোকে ভেজে নেব। এবার কড়াইয়ে বড়াগুলো ভেজে নেওয়ার পর যে তেলটা থাকবে তার মধ্যে হাফ চা চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিতে হবে। তার সাথেই আমি এর মধ্যে 2 চিমটের মতো হিং দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এইভাবে ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এখানে দুটো বড় সাইজের আলু আমি এইভাবে কেটে নিয়েছি। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়েছি। এতে করে আলুর মধ্যে সুন্দর কালারও চলে আসবে আর আলুটা একটু তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। নুন আর হলুদের সাথে আলুটাকে ভালো করে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য কমানো আঁচে ভেজে নিতে হবে। তো এখানে প্রথমে আলুটাকে ভেজে নিয়েছি যাতে আলুটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপর এর মধ্যে আগে থেকে আঁশ ছাড়িয়ে রাখা আর ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রাখা লাউয়ের ডাঁটাগুলো দিয়ে দিতে হবে। লাউয়ের ডাঁটার সাথে সাথে দু একটা লাউয়ের পাতা পড়লেও অসুবিধা নেই, কচি পাতা হলে স্বাদটা বেশ ভালোই হবে। এবার এই সব কিছুকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 চা চামচের মতো আদা বাটা, স্বাদের জন্য 3টের মতো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, মোটামুটি হাফ চা চামচের মতো। এর সাথে দিয়ে দেবো আমরা 1 চা চামচ জিরে গুঁড়ো। কালারের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চা চামচের মতো। এবার এই সব কিছুর সাথে ভালো করে আমাদের লাউয়ের ডাঁটা আর আলুটাকে মিশিয়ে নিতে হবে। এই সময় আমাদের আঁচটাকে কমিয়ে রাখতে হবে।
ভালোভাবে মেশানো হয়ে গেলে এটা আমরা ঢাকা দিয়ে আরও 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নেব। তার আগে এর মধ্যে স্বাদের জন্য আমি নুন দিয়ে দিলাম। আবারও ভালো করে মিক্স করে নিয়ে এবার এটা আমরা ঢাকা দিয়ে রান্না করে নেব। 3 মিনিটের মতো এটা ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আরেকবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব টমেটো পেস্ট। এখানে একটা মাঝারি সাইজের টমেটো পেস্ট দিয়েছি। আপনারা এই রান্নাটা টমেটো ছাড়াও করতে পারেন। তো টমেটো পেস্টটা দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিক্স করে নেব। মোটামুটি 1 মিনিটের মতো এটা আমরা কষিয়ে নেব। এই সময় ঢাকা দিয়ে কষালে এটা তাড়াতাড়ি হয়ে যাবে। আলু আর ডাটা দুটোই তাড়াতাড়ি নরমও হয়ে যাবে, সময়টা কম লাগবে। তাই আমি ঢাকা দিয়ে 2 মিনিটের মতো এটাকে রান্না করে নিলাম। আমাদের এর মধ্যে সব মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এই রান্নায় আমরা যেরকম গ্রেভি রাখবো সেই অনুযায়ী জল দিয়ে দেবো। তো এখানে আমি মোটামুটি একটা বড় কফি মাগের 1 কাপের মতো জল দিয়েছি। এই রান্নাটা আমি একটু পাতলা পাতলা রাখছি, বেশি ঘন করছি না, যেহেতু এই ঝোলের সাথেই ভাত মেখে খাওয়া হবে, তাই এরকম জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে আমরা আগে থেকে ভেজে রাখা ছোলার ডালের বড়াগুলো দিয়ে দেবো। ওপর থেকে স্বাদের জন্য অল্প একটু চিনি দিয়েছি। আবারও ভালো করে মিক্স করে নিলাম। আর ঢাকা দিয়ে এটা 2 মিনিটের মতো হাই ফ্লেমে আমরা ফুটিয়ে নেব। 2 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। ঝোলে ফুটে গিয়ে বড়াগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে। এরকম গ্রেভি রেখেই আমাদের আঁচটা বন্ধ করে দিতে হবে। তাহলে আজকের এই সহজ রেসিপি অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।